বাচ্চা আছে, আল্লাহ ডুবে গেছে, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ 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 রক্ষা করো আল্লাহ আল্লাহ।
দেখছেন ভাই, আপনারা রিস্ক নিতে চাইতেছেন।
এটা কিভাবে এখন আটকাবে কেমনে? ইস আল্লাহ, হ্যাঁ নিয়ে আসেন,
না না না,
এই সরেন আপনারা, সরেন, নৌকাটা নিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ আমরা আসি, যান। এ আল্লাহ, এ ডুবে গেছে, ডুবে গেছে, যান যান যান।
ওই দাঁড়া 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 দাঁড়া, ওই রাস্তা দাঁড়া, মানুষ রাস্তা দাঁড়া।
আরে যাও না, একটু যাও, অদ্ভুত তো। আরে যাও। আই আল্লাহ, বাচ্চা আছে রে, ইস রে, কেমনে টিকে আছে আল্লাহ, বড় মানুষরাই টিকতে পারলো না। আহ কি একটা অবস্থা দেখছেন ভাই, এমনি দাঁড়াইতে নিষেধ করতেছে। এ লাগলো লাগলো, আল্লাহ, চোখের সামনে দুর্ঘটনা। ইস, আমাদের বোট যাইতেছে, যারা ডুবে গেছে তাদেরকে নেওয়ার জন্য আর কি চেষ্টা করতেছে। আল্লাহ এখন জানে ভালো, আল্লাহ ভালো জানে। পুরো নৌকাটা ঠিক এই যে এই জায়গাতে ডুবে গেছে, ঠিক এই জায়গাতে। আমরা এখানে এসে যে বড় পাথর, এখানে ভাবছিলাম নেমে ফটো উঠাবো, যখনই আমাদের নামাই দিচ্ছে ঠিক ওই মুহূর্তে এখানে এসে ঠিক এই যে এই জায়গাটায় একদম পুরো নৌকাটা ডুবে গেল। নৌকাতে বাচ্চা ছিল, আল্লাহ জানে কি হবে তাদের, কি বোধহয় অবস্থা তাদের, আল্লাহ জানে কি বোধহয় অবস্থা।